আসসালামু আলাইকুম। হ্যাঁ, একজন কমেন্ট করেছেন রিপন, দাঁত ব্রেসেস করতে এক থেকে দেড় লক্ষ টাকা লাগে, এটা সম্পূর্ণ অনৈতিক, সম্পূর্ণ আর পুরোটা হয়তো বা লিখেনি অথবা আসেনি। দাঁতের ব্রেসেসে কেন মিনিমাম এক লক্ষ টাকা লেগে থাকে প্রাইভেট ক্লিনিকে, সেটা যদি আমি ছোটোভাবে ডিসক্রাইব করে থাকি, নাম্বার ওয়ান হচ্ছে ব্রেসেস চিকিৎসা অনেক খরচ সম্পন্ন একটা চিকিৎসা। ব্রেসেসের যে মেটেরিয়ালস ইউজ করা হয় সেটা অনেক কস্টলি এবং ব্যয়বহুল একটা মেডিসিন এবং ইনস্ট্রুমেন্ট। যে ব্রেসেসগুলো পরানো হয় সেগুলো সহ আপনার মুখের মাপ অনুযায়ী ওগুলো কেনা হয়। যেন তেন কিছু লাগিয়ে দিলে আপনার ব্রেসেসের কার্যকারিতা সেটা থাকবে না। প্রত্যেক মাসে আসা প্রায় এক থেকে দেড় বছর সময় লাগে। এই এক লক্ষ টাকাটা যদি আমি ধরে থাকি, এক লক্ষ টাকাটা হচ্ছে আপনি এই প্রত্যেক মাসে বারো মাসে ভেঙে ভেঙে দিতে পারছেন। মাসে প্রথম মাসে হয়তো বা কিছু ডাউন পেমেন্ট করে পরবর্তী মাসগুলোতে ছয় থেকে আট হাজার টাকা মাসে মাসে দিয়ে আপনি এটা কমপ্লিট করতে পারছেন, এটা একটা সুবিধা। দ্বিতীয়ত, আপনার এই চিকিৎসাটা এই যে এক থেকে দেড় বছর আসবেন প্রতি মাসে, প্রতি মাসে আসার পর আমাদের এই ব্রেসেসের যে মডিউল আছে, ওয়্যার আছে, বিভিন্ন স্টেপস আছে যেগুলো পরিবর্তন করা লাগে আপনার দাঁতের মাপ অনুযায়ী। এই প্রত্যেক মাসের যে পরিবর্তন, সেই খরচটা ব্যয়বহুল। দ্বিতীয়ত এবং সর্বোপরি যদি আমি বলি, এই চিকিৎসাটা অনেক সময় সাপেক্ষ এবং এক্সপার্ট অথবা আপনার বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া অন্য কেউ করতে পারে না সহজে। আপনারা তাই এই চিকিৎসাটা যে ব্যয়বহুল এটা আপনাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হলেও আসলে তা না, যেহেতু এটা এক বছর আপনি কিস্তিতে দিতে পারছেন। তবে আমি আরেকটা জিনিস বলতে পারবো, আপনি যদি সরকারিভাবে অথবা হাফ বেসরকারি হাফ সরকারিভাবে এটা করতে চান, যেমন পিজি হসপিটাল অথবা বঙ্গবন্ধু শেখ মুজিব হসপিটাল শাহবাগে অবস্থিত, সেখানে আপনি করতে পারবেন। সেখানেও আপনার বারো মাসে সর্বনিম্ন সত্তর হাজার টাকা থেকে শুরু করে দেড় থেকে দুই লক্ষ টাকার মতো চিকিৎসা ব্যয় আপনাকে বহন করতে হবে। দুই নাম্বার, ঢাকা ডেন্টাল কলেজ, একটা সরকারি হাসপাতাল যেটা শুধুমাত্র দাঁতের চিকিৎসার জন্য ডেডিকেটেড, সেখানে হয়তোবা আপনি কিছুটা কম মূল্যে করতে পারেন, কিন্তু আপনাকে হয়তোবা পুরোটা ফ্রিতে অথবা মূল্যহীনভাবে করে দিতে পারবে না কোনো ডাক্তারই। কারণ যে জিনিসগুলো লাগে সেগুলো যদি আপনি কিনতে যান, ডাক্তারের পারিশ্রমিক চিন্তা করেন, ডাক্তারের প্রাইভেট ক্লিনিকে করলে প্রাইভেট ক্লিনিকের যে খরচ, যে লাক্সারি সেগুলো যদি চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু দেড় বছরের একটা চিকিৎসা এক লক্ষ টাকা বাংলাদেশের হিসাবে খুব একটা বেশি না। আপনি যদি পার্শ্ববর্তী দেশগুলোর কথা চিন্তা করেন অথবা বাহিরের দেশে চিন্তা করেন, আমরা বিভিন্ন চিকিৎসা করতে কিন্তু বাংলাদেশের বাহিরে যেয়ে থাকি, কিন্তু বাংলাদেশের বাহিরের থেকে মানুষ বাংলাদেশে আসে শুধুমাত্র এই দাঁতের চিকিৎসা করার জন্য। কারণ দাঁতের চিকিৎসা একমাত্র বাংলাদেশেই মানে ভালো এবং দামে কম। এছাড়া অন্যান্য দেশে আপনি সব চিকিৎসা করতে পারেন, দাঁতের চিকিৎসা কিন্তু বাংলাদেশে এসেই করতে হয়। বিদেশে যে কোনো প্রবাসীরা কিন্তু বাংলাদেশে এসে এই চিকিৎসাটা করে থাকে। তাই আমরা বলবো, যখন আপনারা চিকিৎসা নেবেন, আপনাদের কাছে অযৌক্তিক মনে হলেও আসলে এটা কেন অযৌক্তিক না সেই ব্যাপারটা আপনি এক্সপার্ট কারোর সাথে ডিসকাস করবেন, আপনি কারোর সাথে কথা বলবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।